ঐতিহ্যবাহী এলাকা আটি বাওয়াল, বাওয়ালের একটি অংশে আমরা দাঁড়িয়ে কথা বলছি। আপনাদের এই এলাকার কৃতি সন্তান, সবার প্রিয় সাবেক ছাত্রলীগের সভাপতি, যুবলীগের সভাপতি তারানগর ইউনিয়নের, এখন কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের অন্তর্গত তারানগর ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক হাজী মোক্তার হোসেন উপস্থিত আছেন। থানা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, যুবলীগের নেতৃবৃন্দ এবং আওয়ামী লীগের এই ইউনিয়নের সাবেক বর্তমান নেতৃবৃন্দ। আমি সবার কথা, সবার নাম বলছি না, কিন্তু যারা উদ্যোক্তা তারা হচ্ছেন আমার সবার প্রিয়, যারা একসাথে বসে ওই ঐতিহ্যবাহী যে বাওয়াল মাঠ, যে মাঠে বসে আমি বিরোধী দলের তখনকার সময়ে 91, 92, 93, 94, 95, 96, 97, যে এই সময়গুলিতেও যাদের সাথে বসে থেকে আমি আপনার সময় কাটিয়েছি, যারা এত বড় সাহস নিয়ে আমি বিরোধী দলে থাকার পরেও যারা আমাকে বাড়িতে মোক্তার সহ বাওয়ালের যারা আছেন দলমত নির্বিশেষে, অনেকে দেখা গেছে যে এখন অনেকে বিএনপি মাইন্ডেড আছেন, কিন্তু আমাকে বুঝতেই দেন নাই উনি বিএনপি করে, এমন আদর আপ্যায়ন এবং সবসময় পাশে থাকার চেষ্টা করেছেন। অনেক নাম মোক্তারের পাশে দাঁড়াইলে আপনাদের শাহিন সহ অনেক, হারুন সহ অনেক নাম আসবে, দেলোয়ার আজিজ সহ অনেকের নাম আসবে বলতে গেলে, কবির আছেন বাইরে, বা আমাদের ইয়ে আছেন, মনির আছেন, অনেক নাম আছে। তো আমি তখনকার এখন উপলব্ধি করতে পারি যে দলমত নির্বিশেষে যে সাপোর্টটা, যে উৎসাহটা রাজনৈতিকভাবে না, এলাকার সন্তান হিসেবে, আমার বাড়ি হিজলা, আটি হিজলা, কিন্তু আমি সময়টা বেশি কাটাইছি ছাত্র রাজনীতির সময়ে আটি বাওয়াল। বাওয়াল একটা বিশেষ কারণ আছে, এখানে আমার বাবার আত্মীয় আছে, মার আত্মীয় আছে, বিশেষ করে মোক্তার বাড়ির তখন ছাত্রলীগের সাধারণ সভাপতি ছিল ছাত্রলীগের, এটা একটা কারণ। আরেকটি কারণ হচ্ছে এখানে মানুষগুলোর চাহিদা ছিল না, কোনোদিন বলে নাই যে 5 টাকা খরচা করতে হবে কারোর পকেট থেকে, এই ধরনের চিন্তা ভাবনা তখনও ছিল না, এখনো নাই। কারণ বাওয়ালের প্রত্যেকটা ঘরে ঘরে তখন থেকে আজ পর্যন্ত সবাই কিন্তু আপনার কি বলে সচ্ছল, হ্যাঁ, এবং এস্টাবলিশড যেটা ইংলিশের শব্দ, সচ্ছল হচ্ছে আপনার প্রত্যেকটা ঘরের মানুষ। তো এই পরিপ্রেক্ষিতে মানুষের মন মানসিকতা সচ্ছল না থাকলেও মন মানসিকতা হচ্ছে আমি ওনাদের ঘরের ছেলে, এটা ছিল আর কি। মানে আমি এই মনে হয়েছে যেমন আমার জন্মটা এই বাওয়ালি হয়েছে, এমন ভাবে আমাকে ছোট বড় সবাই, যখন মুরব্বীরা দেখতো আত্মীয় স্বজন ছাড়াও যারা দূরের আত্মীয়, সবাই তো আত্মীয় ভাওয়ালের, কিন্তু দূরের আত্মীয়রা মনে করতো যে আমি ওনাদেরই সন্তান। তো সেই দৃষ্টিকোণ থেকে কিন্তু এখনো মনে করেন যে আমি আগামী রবিবার আমার গ্রামে যাব, মানে ওইখানে ইফতার আছে। কিন্তু সবচেয়ে বড় কথা হয়েছে আমার এখানে একটা মন মানসিকতা একটা এমনভাবে সৃষ্টি হয়েছে, আমার মনে হয় যে ভাওয়ালের যদি আল্লাহ তাআলা আমাকে নির্বাচিত করেন এবং নির্বাচন করার সময় যে ভোটগুলি ভাওয়ালে আছে আমার যাইতে হবে না, আমার একটা ভিতরের একটা ইয়ে আর কি মনে হয় যে এটা তো আমারই, মানে আমারই শব্দটা আমার ভিতরেই গাঁথা। অতএব তারপরেও যতটুকু আছে আত্মীয় স্বজনরা তারা তো যাবে, আমিও চেষ্টা করব। কিন্তু আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আজকে আসলে বক্তব্যের সময় না, তারপরে আমি আপনাদের কথাগুলো বলছি যে যেভাবে আপনারা আমাকে সবসময় নিজের সন্তান হিসেবে ছায়া দিয়েছেন, কারো সন্তান, কারো ভাই, কারো ভাতিজা, কারো ভাইগনা, কারো মামা, এইভাবে যারা আমাকে ছায়া দিয়েছেন, আপনাদের কাছে যাওয়াটা বা না যাওয়াটা বড় কথা না, আপনারাই আমাকে এইভাবেই সারাটা জীবন যেন এইভাবে আপনারা ছায়া দিতে পারেন এবং আমি আপনাদের ছায়া তলে থাকতে চাই। এবং নির্বাচিত হলেও আমি এই এলাকার সন্তান, বিশেষ করে ভাওয়ালের সন্তান হিসেবে আমি পরিচিত বেশি হব, কারণ এখানে আমার সময়টা বেশি কাটছে, কাটবে এবং ভবিষ্যতেও কাটবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইফতারির সময় হয়েছে, আমি আবার আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা আমার সাথে একসাথে তখন চলেছেন, একসাথে আমরা রাজনীতি করেছি, রাজনীতির বাইরে একসাথে আড্ডা মেরেছি, ভাওয়াল মাঠে বসেছি, ওইখানে খেলেছি, ওইখানে শুয়ে থাকছি, রাত্রেবেলা ঘাসের মধ্যে শুয়ে থাকছি অনেক সময়। মুক্তারের বাড়িতে গেছি রাতে 3টা, 3:30, 4টা বাজছে। মুক্তারের মা মানে আমাদের জেঠি দেখা গেছে যে ভাতে পানি দিয়া ফেলাইছে, ভাত যেটা আমরা আমাদের বাসা আর কি, ভাতে পানি দিয়া ফেলাইছে গরমের দিন, কারণ ভাত নষ্ট হয়ে যাইব। তো মুক্তারের খাওয়ানটা রাইখা ভাতে পানি দিয়া দিছে। আর বেগুন তরকারি, এই দিনের তরকারি আর কি, বেগুন ইলিশ মাছের তরকারি, মাছ নাই অনেক সময় মনে করেন। তো ডেক্সির মধ্যে ভাত, পানির ভাত এমনি নিয়া ওই ডেক্সির মধ্যে দিয়া দিছে, এটা আমি নিজে দিছি রাত্রেবেলা মুক্তার পাক ঘরে আর কি, খাবারের ঘরে রাইখা দিছে ডাইকা। তো আমি এই ভাত আপনার তরকারি ডেক্সিতে দিয়া, আমরা তো তখন অনেকে স্নান করতাম আর কি, যাই হোক তরকারি ডেক্সিতে দিয়া আপনার এটা মাইখা দুইজনে মিলে খাইছি, খাইয়া রাতে থাকছি। একটা ইতিহাস, একটা স্মৃতি, এখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই। এখান থেকে যা হয়েছে, এখান থেকে বের হওয়ার, যা হবে ওইখান থেকে বের হয়ে যেতে পারবো, যে এই লাইনে যাব না আমি এই লাইনে যাব, আমি এই লাইনে যাব না আমি এই লাইনে যাব, কিন্তু যা পিছনে রেখেছে ওইখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই। তেমনি আমাদের রায়চর আছে, আমাদের কুলচর আছে, আমাদের নরচর আছে, সবার সাথে এইরকম একটা সখ্যতা ছিল। আমাদের পাঁচদানা আছে, জয়নগর আছে, জয়নগরে অনেক স্মৃতি আছে যেখান থেকে আমার বের হওয়ার কোনো সুযোগ নাই। পাঁচদানা মাঠ, পাঁচদানা স্কুল, আমার স্কুল, এখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই।
রায়েরচরের খেলার মাঠ, আপনার নবচরের মাঠ, আপনার খোলামোড়া, এই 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 জিনিসগুলো যারা আছে এইখান থেকে বেরোয়ার, সিটি থেকে বেরোয়ার সুযোগ নেই। আমি চাই আপনারা, আপনাদের সন্তান, আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের ভাতিজা, আপনাদের ভাইনা, আপনাদের মামা হিসেবে থাকতে চাই। আমাকে আপনারা ক্ষমা করবেন যদি কোনো সময় কারো সাথে কোনো ব্যবহার মনে হয় না আল্লাহর রহমতে, তারপরে হয়তো বা মনের ভুলে কারোর সাথে ব্যবহার যদি খারাপ করে থাকি, আপনারা আমাকে দয়া করে মাফ করে নির্বাচনটা করে দিবেন। নির্বাচনে আমি আমার গ্রামের চেয়ে বাওয়ালে আমি ইনশাল্লাহ অত্যাধিক বেশি ভোট পেয়ে নির্বাচিত হব বাওয়ালে, আমি আশা করছি এবং আপনাদের দোয়া চাচ্ছি। বাওয়ালের সবাই আমার জন্য দোয়া করবেন। যারা যুবকরা আছেন, মুক্তার বলেছে যুবকদের কথা, আমি যুবক ভাইদের এবং ভাতিজাদের, এরা অবশ্যই ভাইয়ের চেয়ে বেশি ভাতিজা হবে, ভাইগনা হবে। আমি যুবকদেরকে আহ্বান জানাবো, আপনারা সবাই মুক্তারে অনেক সময় মনে হয় নিজের খেয়াল খুশি মতো একদিকে যাচ্ছে, একদিকে সংগঠন করছে, একদিকে নিজেরও আগের মতো নাই, সংসার হয়েছে। আপনার মনির আছে আমাদের বাওয়াল থেকে এখন উঠে গেছে। আমি সবাইকে আহ্বান জানাবো, যদি মুক্তারের কোনো ভুলে, আমার কোনো ভুলে, ভুলগুলো বাইরে রেখে হয়তো বা বলারও সুযোগ থাকে না অনেক সময়, আপনারা নিজেরা নিজেকে বলবেন, নিজেরা নিজের ফ্যামিলিকে বলবেন, নিজেদের ঘরকে বলবেন, যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে সবাইকে বলবেন। কারো অপেক্ষায় কেউ বললো না, এটা যেন আপনাদের ভিতরে না ঢুকে যে মুক্তার তো বললো না, মনির তো বললো না, ইয়া তো হারুন তো বললো, এই কথা দেলোয়ার তো বললো না, হ্যাঁ, এই জিনিসগুলো যে না আসে, এটা আমার অনুরোধ, একদম আপনাদের হাতে ধরে আমি অনুরোধ করছি। আপনারা যেভাবে আমাকে দেখছেন ভবিষ্যতে সেভাবেই দেখবেন এবং নির্বাচনে সেভাবেই দেখবেন যে আমাদের সন্তান, আমরা ওনাকে ভোট দেবো। কি হইব কি হইছে সেটা দেখার বিষয় না, আমাদের সন্তান, আমরা ভোট দেবো। সবার কাছে, যুবকদের কাছে আমার এই অনুরোধ, তোমাদের কাছে আমি যাইতে পারি বা না যেতে পারি, তোমরা এটা একটু খেয়াল রাখবা। তোমরা আমাকে আপন মনে করে সবাইকে ধরে, মানে একটু নির্বাচনের দিন একটু হয়তো বা হাতে ধরলাম, মুরব্বী হইলে একটু আগাই দিলাই, এইভাবে ধরে এনে ভোটটা দেওয়াইবা। এবং আমি তোমাদের কাছে সারা জীবন ঋণী থাকবো। সবাইকে ধন্যবাদ। এবং নির্বাচনের পরিবেশটা 100-তে 1, একদম আলিফ, আমরা যে আলিফ লাম মিম জাল এটি পড়ি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। যারা নির্বাচনে ভোট দিতে না আসবে তারা পরের দিন আফসোস করবে, হায় রে যদি যাইতাম বিপ্লবের একটা ভোট দিতে পারতাম বা অমুককে একটা ভোট দিতে পারতাম। এত সুন্দর পরিবেশ হবে এবং যে কোনোভাবে নির্বাচনের পরিবেশটা ভালো থাকবে। এবং নির্বাচনে এটা প্রশাসনের কথা যে আপনারা যারা ভোট দিতে না আসবে তারা পরের দিন আফসোস করবে। এত সুন্দর, জোর করে কেউ ভোট নিতে পারবে না, জোর করে কেউ ভোট নিতে পারবে না। আরে আমার ঘর, আমার ঘরটা আবার ভোট নেই কে, কোথাও থেকে পারবো না।
কোথায় কোথায় থেকে পারবো না, আমি আজিজ সহ সবাইকে আহ্বান জানাবো, আজিজ সহ যারা আছে সবাই, মুক্তার সহ, আজিজ সহ, মনীষ সহ, সবাই একটু যুবকদেরকে বলার জন্য। আমি তো জনে জনে বলতে পারবো না, এই দায়িত্বটা তোমাদের, তোমরা বলবা। এবং নির্বাচনের দিন অবশ্যই অবশ্যই ভোট কেন্দ্রে আপনারা যাবেন এবং যুবকদের একটা, আপনাদের সন্তানরা যারা আছে, আমার আত্মীয় স্বজন তারা যুবক, তাদেরকে একটা একটু নির্দেশনা দিয়ে দিবেন যে এই যা, ওর তোর দাদিরে নিয়ে যা, তোর মারে নিয়ে যা, বা তোর পুকুরে ইয়া ফোন দিয়ে আনে ভোটটা দেওয়া। এই ধরনের একটা নির্দেশনা মুরব্বীদের কাছে আমি আশা করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।